আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কুষ্টিয়া বাজাজ পয়েন্টের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছে সেটা হচ্ছে ঈদ অফার। আপনারা যারা কাস্টমার ঈদের অফার নিয়ে ওয়েট করছিলেন যে ঈদের একটা অফার আসলে আপনারা গাড়ি নেবেন, তো তাদের জন্য একটা সারপ্রাইজ। সেটা হচ্ছে সর্বোচ্চ 10,000 টাকা অফার, সর্বোচ্চ 10,000 টাকা ক্যাশব্যাক পাবেন আমাদের এই বাজাজ গাড়িতে। দুইটা গাড়িতে বাজাজ 10,000 টাকা ক্যাশব্যাক অফার দিচ্ছে। আসেন সেই দুইটা গাড়ি আগে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে পালসার N 160 FI ABS, এটাতে পেয়ে যাবেন সর্বোচ্চ 10,000 টাকা ক্যাশব্যাক অফার। এবং এটা হচ্ছে পালসার NS 125, এটাতেও পেয়ে যাবেন সর্বোচ্চ 10,000 টাকা ক্যাশব্যাক অফার। তাই যারা দিতে চাচ্ছেন দ্রুত চলে আসেন কুষ্টিয়া বাজাজ পয়েন্ট। এটার জন্য আপনারা ওয়েট করছিলেন পালসার সিঙ্গেল ডিস্ক ABS এর অফার নিয়ে, আজকে তাদের জন্য একটা সুখবর নিয়ে আসছি। পালসার সিঙ্গেল ডিস্ক ABS যে গাড়িটা বর্তমানে বাংলাদেশের মার্কেটে একটা মার্কেট কাঁপাচ্ছে, রাস্তা কাঁপাচ্ছে তো বলাই যায়, এবং মার্কেটও কাঁপাচ্ছে। ABS গাড়িটা কোম্পানি এত পরিমাণ চাহিদা যে এটা <coughs> কোম্পানি দিতেই পারছে না আর কি। আচ্ছা যাই হোক, পালসার সিঙ্গেল ডিস্ক ABS এ 6,000 টাকা ক্যাশব্যাক অফার পাচ্ছেন। এটা রেট ছিল ভিউয়ার্স আপনারা জানেন 2,14,500। হ্যাঁ, এটা রেট এখন করছে আপনাদের ঈদ অফার উপলক্ষে 2,08,500 টাকা। তাই যারা নেবেন তারা অবশ্যই কুষ্টিয়া বাজাজ পয়েন্ট চৌরাস মোড় পতিত বিদ্যালয়ের নিচে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন দিবেন, ফোন দিয়ে আসবেন। কারণ Bajaj Pulsar single disc ABS এই গাড়িটা একটু শর্টেজ যাবে ঈদের মধ্যে, তাই যারা নেবেন তারা দ্রুত চলে আসবে। সিঙ্গেল ডিস্ক ABS এর বৈশিষ্ট্য নিয়ে কথা বলার কিছু নাই, এ নিয়ে অনেক ভিডিও মার্কেটে আছে। এটা হচ্ছে অ্যান্টিলক ব্রেকিং সিস্টেম। এটা যারা নিয়মিত ভিডিও দেখেন বা গাড়ি নিয়ে যারা ইয়ে করেন তারা অবশ্যই জানেন অ্যান্টিলক ব্রেকিং সিস্টেমের কাজ কি। এটা অটোমেটিক একটা ব্রেকিং সিস্টেম, ইলেকট্রিক জিনিস, একটা ডিভাইস দেওয়া থাকে। হ্যাঁ, গাড়িতে কোনো স্লিপ কাটা বা পড়ে যাওয়ার কোনো ভয় নাই। আর যারা নেবেন অবশ্যই কুষ্টিয়া বাজাজ পয়েন্টে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। সব আপনারা জানেন সর্বোচ্চ 10,000 টাকা ক্যাশব্যাক অফার দিচ্ছে বাজাজ। তো এরই পরিপ্রেক্ষিতে এখন যে গাড়িটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্লাটিনা 100 ES। Platina 100 ES এটা আমার কাছে পেয়ে যাবেন। এটাতে সর্বোচ্চ ছাড় পাবেন আপনারা হচ্ছে 8,000 টাকা। 8,000 টাকা ঈদের ক্যাশব্যাক অফার চলতেছে, তাই যারা নেবেন তারা দ্রুত আমাদের সাথে। প্লাটিনা 100 ES আছে টিউবলেস, হ্যাঁ এটাতে পেয়ে যাবে টিউবলেস, সামনে ড্রাম ব্রেক, পিছেও ড্রাম ব্রেক। এটা হচ্ছে ES বলতে বোঝায় ইলেকট্রিক স্টার্ট, হ্যাঁ ইলেকট্রিক স্টার্ট পেয়ে যাবে, টিউবলেস পেয়ে যাবে। এটাতে তোমার হচ্ছে 5টা গিয়ার পেয়ে যাবে। সুন্দর একটা গাড়ি, 100 প্লাটিনা গাড়ি নিয়ে অতিরিক্ত বলার কিছু নাই। যারা চালায় বা যারা ব্যবহার করে তারাই জানে এর মজা কতটুকু। এর মাইলেজ কিন্তু আবার হিউজ পরিমাণ। এর মাইলেজ আপনি 70 মাইলেজ পাবেন। হ্যাঁ, 70 মাইলেজ একটা হিউজ পরিমাণ মাইলেজ, যেটা অন্যান্য গাড়ি, অন্যান্য যে কোম্পানির গাড়িগুলো আছে সে যে কোনো মডেলকে টেক্কা দেওয়ার মতো একটা গাড়ি প্লাটিনা 100 ES। আপনারা জানেন আমাদের নতুন ঠিকানা কুষ্টিয়া বাজাজ পয়েন্ট, চৌরাস মোড়, স্টেডিয়ামের দক্ষিণ পাশে, প্রতিটি বিদ্যালয়ের নিচে। আজকে যে অফার নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডিসকভার 25। আপনারা জানেন এটা অনেকেই ভিউয়ার্স অনেকেই ওয়েট করছিলেন যে ঈদের একটা ছাড়ের জন্য। তো আজকে চলে আসছি আমি 25-এর ছাড় নিয়ে। সর্বোচ্চ ৫,০০০ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটার আগের মূল্য ছিল ১,৬৫,৫০০, এখন অফার মূল্য ঈদুল ফিতর উপলক্ষে অফার মূল্য পেয়ে যাবেন ১,৬০,৫০০। তাই যারা নেবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন।